হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তথ্যজালের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল হাসান। দীর্ঘ অনেকদিন পর আসলে আমি ভিডিওতে আসলাম। তো আজকে মূলত আমি এবং আমার ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে আমাদের কোরবানির জন্য একটা গরু কিনেছি। তো তথ্যজালের সেই গরু আমরা অনেক হাট করে পুড়িয়ে পুরো গাবতলি হাট ঘুরে দীর্ঘ 3 ঘন্টার পরিশ্রমের পরে গরুটা কিনতে পেরেছি। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আসলে গরুটা কেনা সম্ভব হলো। তবে হ্যাঁ, বলে রাখি, গরুটি কেনা হয়েছে চিরচেনা সেই রাজশাহীর এক ব্যাপারীর কাছ থেকে। আসলে ভাগ্যে যেহেতু ছিল, ঢাকার কোনো ব্যাপারীর কাছ থেকে আমি কিনতে পারিনি, অবশ্যই রাজশাহীর ব্যাপারীর কাছ থেকে কেনা হলো। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি কিভাবে তথ্যজাল টিম তাদের নিজেদের জন্য একটি গরু ক্রয় করেছে গাবতলি হাট থেকে।
করে দাম পেয়েছিল আপনি কাছে, বুঝছেন? আর আপনি মনে করেন নেওয়ার মতো ছোট করে করে দেবেন যে আউল ফাউল দাম কম না, দেখছেন না চাইছেন।
না, এইটা সাপা।
দেখেন কম খেয়ে দেন শীষে
হুম,
না না, কিন্তু দাম হইতেছে বিক্রি পরে হলে
ওরা জোড়া মানুষ।
হ্যাঁ, ওরা জোড়া এক লাখে ঘুমায়, এক লাখে খায়, কেউ রে ছাড়া কেউ রে বুঝে না। হ্যাঁ,
দুটো নিতে পারবো না, একটা নিন।
আমি নর্মাল করে দিছি আপনাকে।
গরু খারাপ না। শাকিল ভাই,
ভাই মনটা কিন্তু আমার ভালো, আমি ছোট করে দাম করে দিচ্ছি, আমি মানুষ দেখে কিন্তু
আমার মন আমার মন তো আরো বড়, আমি না কইতে পারি না কাউকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখে ভালো লাগছে ভাই, খাওয়াটা কথা বলেন না, সুন্দর একটা কথা বলেন, মেলে মেলে মেয়ে কথা মেরে দিয়ে দেবো।
হ্যাঁ, তো খাও কত, খাও কত, খাও কত?
আরে হ্যাঁ হ্যাঁ,
না, এক দুই তিন।
আর কথা দেখছেন না না,
দাঁড়া দাঁড়া।
একটা জিনিস বুঝেন, যে নাকি গরুটা মনে করেন এই যে 1,80,000 বিকবো, ওই গরুটা বেড়া দাম চাইবে মনে করেন 1,90,000 অথবা 2 লাখ, যে গরু 1.5 লাখ বিক্রি হোক, সে গরুর দাম চাইবো 1,80,000 1,90,000।
আপনার কত হইব শুনি?
এখন আপনি মালে যান, মালে মালে দাম করুন, মালে মালে কি মালটা আছে একটু 20 টাকা গরিব রাস্তা কিনে লাগে, যদি মাল আছে কি কম আপনি কিনতে কম দামে।
মানে মানে বল, শুনিনি। আপনি বলেন একটা, ওই যে আমাদের একটা বাজেট আছে না, যদি হয় নিব না চলে যাবে। আপনার খাও কথা বলে লাভ।
আমি 180 বলছিলাম আপনি, না
হ্যাঁ,
165 বলছিলাম।
কোরবানি তো আমরাও আল্লাহর উদ্দেশ্যে নেক নিয়তে। আপনি বেচা বিক্রি করতে আসেন, হচ্ছে কি বলেন, আপনার 2 টাকা ব্যবসা হোক, আমরা কোরবানি নিতে পারি। আমরা একটা বাজেট আছে, যদি হয় দিবেন, নাহলে নাই। ঠিক আছে, রাগ করার কিছু নাই।
না না, আপনি আপনার লোক
দাঁত হচ্ছে করে এটা দুইটা না? ও, দেশের দেশাল।
দেখেন দেখেন
হম, 30।
ও তাহলে কষ্ট করেন। 1.20 কত হলে দিবেন আপনি?
আপনি বলেন দেখি, আপনি কত হলে পারবেন?
চাইলেন তো 200 হইবেন, আপনি মার্কেট তো দেখতেছেন।
দুই দশ না, এক বিশ না হলে দুই দশ তো নাই না।
তোর 2 লাখের গরু হয়
আমরা বলুন,
বলতে পারলাম চাচা, রাগ করেন না কিন্তু।
বলেন বলেন বলে হবে না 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 যাও
তাহলে বাড়ি কই? জামালপুর কোন জায়গায়? আচ্ছা, জামালপুর তো আমি দুদিন পর পর যাই। ওই যে আমিন এন্টারপ্রাইজ আছে না, অত চিনি না, বহুত বড় ব্যবসায়ী। তা আমরা ওই ব্যাংকের লেনদেন আছে, যাই বলে জামালপুর আমার দুদিন পর পরই যাওয়া হয়, সমস্যা নাই।
হ্যাঁ
চাচা যে হাসি দিচ্ছে রে।
না না করবেন না, না বলে কেমন গরু কিনেন জান তো, না বলে কি বাবা 150 অব্দি দাম হতে বাবা, যদি আপনারা শিক্ষিত মানুষ অসুবিধা করেন আপনি 150 অব্দি দাম হতে
এটা আটা খোলো তো,
করেন কি বাবা কি তোমার
এটা খোলো তো।
বলে
পাগলা হলে কিন্তু তোমার এই ধরতে পারুম না, পাগলা পাগলা গরু।
কোন কোন
একদিনের মধ্যে
কোন একজন 1.10,
বলতে বলতে হবে ভাই, আপনি নিলে দাম চাই হবে না, 55 হবে।
1.55। কটা বেচা হয়েছে?
36টার মধ্যে 32টা বিক্রি হয়েছে আর 4টা আছে।
চারটে। তাতে আমরা তোমার ছোট ভাই না বড় ভাই, তোমার বড় ভাই অমুক, তাহলে বড় ভাই একটা দিয়ে দাও, নিয়ে যাই।
ওই জন্য তো বলছি কিনা টাকাতে 2000 কম দিলে দিয়ে দেবো। দেখেন কিনা টাকাতে 2000 কম হলে হয়ে যাবে।
এক
যান আপনি নিলে 140 নেবো, যান কোনো দাম দাম নেই।
আর ইয়ে করো না তুমি বাবা, বারবার খালি এক কথা।
না না আমি 65 চাইছি, 55-তে ওর বেশ বলে বলে দিয়েছি আপনারা একবারে।
তোমার ওই তুমি আটকে
দেখেন
না, তুমি তুমি নরম হইতে পারো,
তোমার গরু এমনি করে
তারপরে গরু এখনো খাদ্য না,
আরো নরম হইতে
খাইতে অনেক
গরু খাদ্য নেওয়া বুঝে ঘুমিয়েছিল সব
আচ্ছা দেখো না, এটা যেটা পছন্দ হয়েছে ওটা কিনো।
না।
এই
খারাপ বলে লোকের চেয়ে কম করছে মাংস 4 মনের উপরে হবে, 5 মনের 2-5 কেজি এদিকে ওদিকে।
দিছো দিছো,
কিনা নেই
তাহলে আর 2000 দিবা।
কত বলবো?
1.22।
ওরা আমার কিনা টাকাতে 2000 লস হলে আমি বেচে দেবো। 32টা বেচে ওদিকে যা কম বেশি লাভ হয়েছে, কারণ হলে কিনা টাকা
আমরা তো ওই জন্যই বললাম এটা। আচ্ছা 1.22 করে দিচ্ছি।
দিতে পারে নাকি বাপের জন্য সব দিতে হয়ে যাবে।
আমগো তো তাহলে বাপ দাদার বাড়ি ঘর বিচ্ছে গরু কিনতে।
না না দেখেন ভালো করে।
হ্যাঁ কইল দাও মামা, তোমার লগে মনে হইব, একটু নরম হোক।
হবে, আমার সাথে হবে, আমি তো নরম হয়ে গেছি।
ইনশাল্লাহ হবে।
40 চেয়ে দিয়েছি, আমি নরম হইনি,
নরম পায় ওনা, একটু নরম হয়।
না 40 বেশি হবে আমাদের, এটাই ঠিক আছে।
কোনো বেশি হয়নি। ওজনের দাম চাইছেন।
আর আমি
আগে তোমার নেটা সাইড যাচ্ছে।
আচ্ছা ভাই,
এক বরাবর
35 হলো পারবে।
আচ্ছা
আর বাবা আর
35 হলো পারবে।
আর কইস না, হয়েছে এক, ও তো বলতে ফেলছে।
আর ইয়ে
আচ্ছা আপনি
এদিকে আসেন,
আপনার এটা
কত যাচ্ছে?
এটা।
কয়টা আছে? দাঁড়ান তো, এটা একটু দেখি তো। ও আনতে পারিনি, আমি একটা গরু দেন, এটা গরু অন্তত দেন, বউ তো গেছে গেছে।
নিয়ে যান।
160 চাইছেন?
হ্যাঁ
কার মানে গরু একজনের সাথে কথা বলি, আইন আপনার সাথে, আপনার সাথে বন্ধু।
হ্যাঁ বলেন বলেন। দাম হয়েছে, দাম হয়েছে না আপনারা অবলাকে নিয়ে গেলেই
কত? আমার বাজেট, আমার তো বুঝেন না, বাজেটও আছে, বাজেট আছে না, দেখা গেছে যে আমরা তো আর ওই না,
আমাদের বাদ আপনি যখন একটা টার্গেট করতে
আরে
আমরা তো ক্যাসিনোর লোক না,
টাকাটা বিক্রি করতে হবে।
আরে আরে বুঝছেন, এই আরে কাইকে দিছিলাম আসলে নেই নাই, মানে যার ভাগ্যে আছে সে নিব, বুঝছেন না?
খরচ কর লিমিটেড। হ্যাঁ না অবশ্যই রিজিক যেটা আছে কম আর বেশি,
হ্যাঁ, এই কুরবানি জিনিসটা হলো সিন্নির মতো, বুঝছেন না? সিন্নি জিনিসটা হলো যার ভাগ্যে আছে সে নিব।
রিজিকের ব্যাপার। এখন তারপর আল্লাহ আল্লাহ বলছি, কিন্তু আমারও সামর্থ্য আছে, আবার আপনারও একটা ব্যান্ডিজ কাম ব্যস্ত
কর্মতুই কইরে কোন মানে
বলছি, আমি কর্মতেই বলছি, বেশি ডিফারেন্স বলিনি যে ফাল দাম বলবো।
না মেলান ডিফারেন্স 60-এর গরু কি কোনোদিন এই 40,000 বেশি চাওয়া যায় নাকি?
ওখানে তো 2.5 লাখ চাই, এরপরে 1,30,000 পাচ্ছে।
10,000, 10,000 শুনেন মামা, 10,000 বাড়ায় চাইলে পরে আপনি গরু বেচা কষ্ট করবো, কিন্তু দুইটা।
এখন আমি কি বলবো? কয় দাঁত উঠছে? দুই দাঁত।
হ্যাঁ
দেখি একটু ঘুরান তো গরুটা।
এই
ঠিক আছে, সমস্যা না, গরম পানি। মামা এদিকে আন, একটু নরম হন, শুনি।
একটু নরম, আপনি আপনি একটু আমি
আমি নরম হয়েছি, আমি নরম হয়েছি, আমার বাজেট তো বেশি বলছি, তারপরও হইলে নিয়ে যাবো ইনশাল্লাহ।
10,000 টাকা তাহলে আপনি নেওয়ার মতো বলেন, আমি গরু দিয়ে দেবো। 100 160 দিয়ে দেবো।
120
আপনি কথা ভালো লাগছে,
বলছি।
আপনি কথা ভালো লাগছে, যদি নেওয়ার মতো বলেন আমি দিয়ে দেবো।
মামা একটা দাম কমবো। কোরবানি জিনিসটা তো ঠকা যেতে আমি কখনো চিন্তা করিনি।
না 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 না
আমি তো বাড়ি করি, আমি ক্লাস 7 থেকে গরু কিনি আব্বুর সাথে, ঠিক আছে?
না, এটা না না না, এটা ঠিক আছে।
তো সেই হিসেবে এক্সপিরিয়েন্স আছে বা বুঝি যে কোনটা কখন। আপনাকেও তো কষ্ট হয় গরু পালছেন।
না আসোস না ভাই, আয় দে।
আয় না এদিকে আয়। চা টিকিট নাই এদিকে, চা খাওয়া যাবে, চা খাইলে একটু মন নরম হবে।
না মা, আমার মনে আমাকে মানিকগঞ্জের মানুষের মনে এই নরম,
দেই শাকিল ভাই,
আমাকে মানিকগঞ্জের মানুষের মন এই নরম।
মাইয়া তো পাইলাম না।
মায়া আপনি কি করি নাহলে ঈদের পরে দিয়ে দেবেন, গরু দিই, তারপরে মায়া দিবেন।
হ্যাঁ আমি গরু বুঝ যাবে নাকি বলছি তো মামা, করেন না।
না আপনি কইলেন আমি না নাম থুয়ে দিছি, আর না আপনি কইলেন বলে আর ছোট্ট করে আমি কইয়ে দিছি, আর না আপনি কোন যদি দুয়ার মতো ক্যাপাসিটি হয়।
যান আমি, আচ্ছা আমি আর যদি হয় দিবেন আমি চলে যাবো। আর কত বেলা 1.25।
সিঙ্গারে গরু যাবে ছয় গরু কিনলে তাহলে
সিঙ্গার তো আমার শ্বশুর বাড়ি হয়ে যায়, আমি মিলে নাই।
তাহলে আপনি গেলেন, তাহলে আপনি বলেন, তাহলে আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ তাহলে অগলে বিয়েটা করতে পারিনি। শ্বশুর বাড়ি একটা গরু লয়ে যায় নাকি? দেখি একটু ই করো, বাই করো, দেখি তো আড়াও তো দেখে গেলাম। হ্যাঁ লম্বা আছে। আপনি পাশে শাকিল ভাই, শাকিল ভাই ঠিক আছে, পছন্দ হয়? 1 লাখ দেড় কোন জায়গায়? হাঁটান তো। হ্যাঁ
রাতে কটা গরু?
কয়জার এমন করে কেন? হ্যাঁ? ও আমরা সব মানিকগঞ্জের কাছাকাছি লোক। ওই যে আছে না হরিরামপুর।
হ্যাঁ, অরিজিনাল দেশাল, কোনো ভেজাল নেই।
কত চান?
এখন তো 210 চাইছি, আপনি এখন 90 দেন, বেচা কেনা করুন, বৃষ্টি পড়বে। বড় গরু ভাই, মোগা মোগা মাথা উঁচু করে খারাপ সেই
না আগে দেখালি কেমন?
ভালো করে দেবেন।
আর ওটা দেখি সরান তো, দেখি সাইজটা দেখি। 190। কি কোনটা লাগে বেশি?
টাকা শেষ হবে, কিনে গেছে।
হ্যাঁ এই কি কম আর নিয়ে যাই,
পছন্দ হচ্ছে নাকি পছন্দ করেন, তারপর হলো দাম।
পছন্দ হয়েছে।
আগে ভালো করে একটু করে দেখেন, আমার পরে দিন ভালো করে খোলা মেলা করে স্পষ্টভাবে দেখেন।
রাগ করবেন না? আপনার বাড়ি কই?
না রাগ নেই, আমার বাসিন্দা রাগ নাই কে আমি তো
আমগো ওদিকে আত্মীয় স্বজন আছে।
রাগ নাই।
এখন একটু কমন
কম কত
তো দাম কই বলে নিয়ে যান 120
1.20 আর হলো 1.60। দাম কই না ভাই, দাম কই না, কিছু গুণা দেখেন।
বলছে না? ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কারণ বাজার আছে তো, আপনার লগে ভালো লাগছে গেলে আপনার দাম বেশি চান না, ঠিক না?
যে কথা, হ্যাঁ, যে কথা কইছেন আপনি, হ্যাঁ হ্যাঁ, না চাবো না, চাবো না।
কারণ আমি একটা কম বেশি করে নিয়ে নিব।
কি কারণে আমি নিয়ে করছি 12টা বাচ্চা আমি গরু বেশি শেষ করবো, আমি গরু ঘুরি না আসি নাই, আমি আসি বিক্রি করতে, আমি ঘুরি না আসি নাই। আপনি তো নেন, 30,000 দাম দিবেন। দেখেন নেওয়ার পর কতক্ষণ যায় একটা গরু, আপনি খালি মুখ কতক্ষণ দুটো গরু
হ্যাঁ 15 যাও 15।
বেশ তো খালি এক কথা বেচছি
হ্যাঁ
রাজি তো হয়ে গেছে, এই তো রাজি হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, যাক খুলেন।
দেখ তারপরে খুলুক, একটু পরে খুলুক, টাকা পয়সা দিয়ে নে। একটা বাড়ি দিয়ে দিন, থাপড় দিয়ে দিন, শোনা যায়।
এক 12টা বাচ্চা দেবো না, দোয়া করেন আপনারা। আমার মেলা আমি দরকার নাই, এ বস্তা গরু নিয়ে আসছি 2000 3000 আল্লাহ দিলে মেলা।
ইনশাল্লাহ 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 দেবো।
তিনটা বেচা হলো, তিনটা বেচলাম আজকে 11টার সময়।
দেখ গোনা গোনা আছে, গোনা আছে।
কি আসবে না দে, আমার দিকে টান দে, একটা টান দে, হ্যাঁ একটা টান দে।
যা জানো দিয়ে দিচ্ছি, দেখতো ভালোটা।
হ্যাঁ।
আরো টাইম একদম।